চান টান করে নিয়েছি আর একটা শাড়ি পরলাম, যতই হোক পুজো বলে কথা বাড়িতে, তার জন্য এমনিতে তো শাড়ি পরাই হয় না। তো চলো এখন তাড়াহুড়ো করে আবার মানে এইটা শাড়িটা পরে নিয়েছি এখন, এবার তাড়াহুড়ো করে ঠাকুর ঘরে যাবো, কারণ ঠাকুরমশাই চলে আসবে, নটা প্রায় বেজে গেছে। তো রেডি হয়ে নিয়েছি, এবার চলো ওপরে গিয়ে ঠাকুরের জোগাড় করব। তো সব ঠাকুরের জোগাড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। এই যে বাড়ির ঠাকুরকে আমি পুজো দিয়ে নিয়েছি, এই যে আমার মহাদেব। আর এখানে সব ঠাকুরের জোগাড় করেছি। আজকে তোমাদেরকে তো আগেই বললাম সত্যনারায়ণের পুজো, তার জন্য এখনও ঠাকুরমশাই আসেনি। ঠাকুরমশাই আসবে সাড়ে নটায় বলেছে, টাইম দিয়েছে, এখনও সাড়ে নটা বাজেনি। তো সকাল সকাল সব কিছু তাড়াতাড়ি করে একা হাতে গোছালাম।
কটা বাজে গো?
হ্যাঁ, কটা বাজে?
কটা বাজে? নটা তিপ্পান্ন। তিপ্পান্ন। হুম। দাদু বেরোবে তো, আবার কাকা দোকান খুলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পানটা নিয়ে আসতে দেরি হয়ে গেল।
এবার দেখে নিলে এবার আর হবে না।
হ্যাঁ।
হ্যাঁ।